হতে হবে। বলে হ্যাঁ, কেমন করে? বলে আমরা কাঠের বানাই দিব আরো দুটো হাত, আর ব্যাটারি সিস্টেম করে একটা সুদর্শন চক্র বানাই দিব, আঙ্গুলের মধ্যে ঢুকাইয়া রাখবেন, রথের মধ্যে বসবেন, আর আপনি সমস্ত রাজ্যে ঘুরে বেড়াবেন, আর আমরা বসবো কি, ভগবান পণ্ডু কি যায়, ভগবান পণ্ডু কি যায়, কুরস দেশের রাজা ভগবান পণ্ডু কি যায় বলেছেন। সবাই আপনাকে ভগবান বলে মানবে? বলে মানবে না কেন? আরে যারা মানবে না এদেরকে টাকা দিয়ে বানিয়ে নিব। বড় বড় মাস্টার মশাই যারা আছেন এদেরকে যদি আমরা আনতে পারি তো ছাত্ররা তো এমনি চলে আসবে। বড় বড় গুরু যারা আছে জ্ঞানী, এদেরকে যদি নিয়ে আসতে পারি তো অন্যরা তো এমনি আসবে। সর্বনাশ, আমেরিকার প্রেসিডেন্ট দীক্ষা নিয়েছে, তাহলে তো জায়গাটা ভালোই, আমিও দীক্ষা নেওয়ার দরকার, ঠিক না? আমাদের স্কুলের মাস্টার মশাই হেডমাস্টার দীক্ষা নিয়েছেন অমুক জায়গায়, তাহলে আমারও তো নেওয়ার জায়গা এই জায়গায়। আর কোনো বিচার করে না কেউ,
তোমার মুখের সামনে একবারে নিয়ে নাও, নাহলে আওয়াজ।
আর কেউ কোনো কিছু বিচার করে না। তারা মনে করে অমুকে যখন নিয়েছে আমিও নিয়ে নেই, ভগবান বলে মেনে নিচ্ছেন, তারা বিচার শূন্য হয়ে যান। এই জন্য পণ্ডরূপ এইভাবে তিনি করলেন, আর পণ্ডরূপকে সবাই ভগবান বলতে শুরু করল। এতে কি হলো? পণ্ডরূপ মহাশয় ভিতরে অহংকার চলে আসলো, অভিমান চলে আসলো। এত অহংকার, এত অভিমান তার মধ্যে আসলো, শেষ পর্যন্ত সে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণর কাছে চিঠি লেখল, এই পৃথিবীতে আমি হলাম একমাত্র ভগবান, তুমি হলে নকল ভগবান। হে দ্বারকাধীশ, আমি হলাম বাসুদেব, তুমি নকল বাসুদেব। যদি আমার কথা না মানো, তোমার এই নামটা না মুছো, তাহলে আমার সঙ্গে যুদ্ধ করতে আসো। ভগবান শ্রীকৃষ্ণ পত্র পেয়ে তার সঙ্গে যুদ্ধ করার জন্য রওনা হলেন। পণ্ডুক দেশের এক বন্ধু ছিল তিনার, অন্তরঙ্গ বন্ধু, যার নাম ছিল কাশীরাজ। কাশীতে রাজত্ব করতেন। তিনিও বন্ধুকে সাহায্য করার জন্য আরো দুই অক্ষৌহিণী সৈন্য দিলেন। কাশীরাজের সৈন্য পেয়ে নিজের সৈন্য নিয়ে তিনি রওনা হয়েছেন, আর ভগবান চার অক্ষৌহিণী সৈন্য নিয়ে আসতেছেন যুদ্ধ করার জন্য। মধ্য রাস্তায় যুদ্ধ হলো। সেই যুদ্ধে পণ্ডরুক মারা গেলেন, কাশীরাজ মারা গেলেন। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ চলতেছে, এমনভাবে ভগবান তীর মেরেছেন, কাশীরাজের মাথা কেটে এসে নিজের বাড়ির দরজার সামনে পড়েছে।
ঘরের দরজা খুলে দেখেন কাটা মাথা। এই কাশীরাজের একটি পুত্র ছিল, পুত্রের নাম ছিল সুদক্ষিণ। সুদক্ষিণ চিন্তা করল, কৃষ্ণ আমার বাবাকে বধ করেছে, অতএব আমি তাকে বধ করে আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিব। কিন্তু কৃষ্ণকে মারা তো এত সহজ নয়। জরাসন্ধুর মতো বীর 17 বার যুদ্ধ করে যাকে কিছু করতে পারে নাই, তাকে আমি মারব কেমন করে? তবে ভজন শক্তি আলাদা, দেহ শক্তি থেকে ভজন শক্তি বেশি। তাই অবিমুক্ত নামক মহাদেবের উপাসনা করতে শুরু করলেন। মহাদেব তার উপাসনায় সন্তুষ্ট হয়ে এসে বললেন, বলো বাবা কি চাও? তুমি যেই বর চাইবে আমি তোমাকে সেই বর দিব। তখন তিনি বললেন, প্রভু যদি বর দিতে হয় তাহলে আমাকে এই বর দিন, আমার বাবাকে যে বধ করেছে তাকে যেন আমি বধ করতে পারি। মহাদেব বললেন, তোমার বাবাকে যে বধ করেছে সে যদি ব্রাহ্মণ দ্রোহী হয় তাহলে তুমি ব্যভিচারী যজ্ঞ করো, সেই যজ্ঞ থেকে অগ্নি উৎপত্তি হবে, সেই অগ্নি ওই তোমার পিতৃ হত্যাকারী ব্যক্তিকে বধ করতে পারবে। বলে মহাদেব চলে গেলেন। কিন্তু এখানে কথার মধ্যে একটা পেস রয়ে গিয়েছে। সেই ব্যক্তি যদি ব্রাহ্মণ দ্রোহী হয়, কৃষ্ণ তো কখনো ব্রাহ্মণ দ্রোহী নয়। গু ব্রাহ্ম হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জরাসন্ধের সঙ্গে ব্রাহ্মণরা গিয়েছিল বলে কৃষ্ণ যুদ্ধই করে নাই। যজ্ঞ করলেন, কৃত্তা অনল উৎপন্ন হলো, সেই কৃত্তা অনল দ্বারকায় গেল পুরানোর জন্য, কিন্তু ভগবান সুদর্শন চক্র ছেড়ে দিলেন যাতে দ্বারকা সুদর্শন চক্র এসে কৃত্তা অনলকে মারল, সমস্ত কাশীকে দগ্ধ করল। তারপর থেকে কাশী আর মহাদেব আর কাশীতে থাকেন না। মহাদেব কাশীধাম ত্যাগ করে তিনি একেম্বর নামক স্থান অর্থাৎ ভুবনেশ্বরে চলে গেলেন। এই ঘটনার কথা একমাত্র ভাগবতেই লেখা আছে, আর কোথায় লেখা নাই। এই জন্য ভুবনেশ্বর মহাদেবের এখানে মহাপ্রভুকে নৃত্য করেছিলেন, সেখানে প্রসাদ পেয়েছিলেন। আর কোথায় কোনো মহাদেবের প্রসাদ পান নাই। ভুবনেশ্বর মহাদেবে ভগবান মহাপ্রভু প্রসাদ পেয়েছিলেন। কেন? আর ভুবনেশ্বর মহাদেবের প্রসাদ লাগে কেমন করে? আগে অনন্ত বাসুদেবের ভোগ হয়, ভগবান শ্রীকৃষ্ণের ভোগ দেওয়ার পরে সেই ভোগ মহাদেবকে দেওয়া হয়। এই জন্য সেই প্রসাদ খেলে কোনো দোষ নাই, না হলে দোষবহের কারণ ছিল। যাই হোক, এইভাবে কাশীরাজ মারা গেলেন, সুদক্ষিণ মারা গেলেন। তারপরে আসলো দ্বিবিধ বানরের কথা।